এবার আসছে তোর দিদি।
আমরা ফিরব বাংলার নিজস্ব লোকসংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দুতে। অনুষ্ঠান মানুষের আনন্দপূর্ণ অবসর যাপনের অঙ্গ।
মেয়েগুলোকে চেনা যাচ্ছে না।
অবসরে শিল্প সংস্কৃতির চর্চায় ফুটে ওঠে মানুষের নান্দনিক চেতনা ও কলাকৃতি। বাংলার লৌকিক ঘরানার একটি উল্লেখযোগ্য সংযোজন পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় উদ্ভূত উপজাতীয় মার্শাল নৃত্য ছৌ। পুরুলিয়া ছাড়া বাঁকুড়া ও মেদিনীপুরেও এই নাচ প্রচলিত। অনেকের মতে তিব্বতী সংস্কৃতির ছাম নৃত্য থেকে ছৌ নাচের উদ্ভব ঘটেছে। ডক্টর সুকুমার সেনের মতে সৌভিক বা মুখোশ থেকে এই নাচের নামকরণ হয়েছে ছৌ, কারণ পুরুলিয়া জেলার ছৌ নাচের মৌলিক বৈশিষ্ট্য মুখোশ ব্যবহার। কুড়মালি ভাষায় ছুয়া বা ছেলে থেকে এই নাচের নামকরণ হয়েছে বলে অনেকে মনে করেন, কারণ ছৌ প্রধানত ছেলেদের নাচ। কেউ কেউ এটিকে সংস্কৃত চাঁদমা, যার অর্থ ছদ্মবেশ, এই শব্দ থেকে উদ্ভূত বলে মনে করেন। সীতাকান্ত মহাপাত্রের মতে এটি উড়িয়া ভাষার ছাউনি থেকে হয়েছে। পুরুলিয়া জেলার ছৌ নাচে ব্যবহৃত অনন্য এবং ঐতিহ্যবাহী মুখোশটি এক অদ্ভুত পদ্ধতিতে সৃষ্টি হয়। এটিতে কাদামাটি, নরম কাগজ, পাতলা আঠা, কাপড়, সূক্ষ্ম ছাই, পাউডার ব্যবহার করা হয়। পুরুলিয়া ছাড়া ছৌ নৃত্যের অন্য দুটি ধারা হল ঝাড়খণ্ডের সেরাকেল্লা ছৌ এবং উড়িষ্যার ময়ূরভঞ্জ ছৌ। নৃত্যশিল্পী ভুবন কুমার ছৌ নাচে তার অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছেন 2021 সালে। নৃত্যটিতে রঙিন পোশাক পরিহিত 16 জন মুখোশধারী পুরুষ নৃত্যশিল্পী এবং আরও 10 জন পুরুষ অর্কেস্ট্রা দল তৈরি করেন। নৃত্যের একটি শান্ত এবং মননশীল অংশ রয়েছে, যা শান্তিপূর্ণ দেবতাদের প্রতিনিধিত্ব করে। একটি দ্রুত ও অ্যাথলেটিক অংশ আছে, যেখানে নৃত্যশিল্পীরা ক্রুদ্ধ দেবতাকে মূর্ত করেন। প্রাচীন সংস্কৃত গ্রন্থ অনুসারে ছাউ শব্দের অর্থ ছায়া। নাচের কোরিওগ্রাফিটি ভগবান শিবের উপাসনার সাথে যুক্ত পুরানো আচার এবং নৃত্য থেকে নেওয়া হয়েছে।
ছৌ নৃত্যে মহাভারত, রামায়ণ, স্থানীয় লোককাহিনীকে মূর্ত রূপে পরিবেশন করা হয়। তিন কিংবদন্তি নৃত্যগুরু উপেন্দ্র বিজওয়াল, বনমালী দাস, রাজেন্দ্র পট্টনায়ক সারাইকেলার রাজ দরবারে ছৌ ঐতিহ্যের সূচনা করেছিলেন। পরে বনমালী দাস ময়ূরভঞ্জে স্থানান্তরিত হন এবং ছৌয়ের নিজস্ব রূপ শুরু করেন, যা পরে ময়ূরভঞ্জ শৈলী নামে পরিচিত হয়। আমরা এখন পুরুলিয়া জেলার ছৌ নাচের এক ঝলক আস্বাদন করব।